আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে আসল নকশে ছোলেমানী বইয়ের পিডিএফ ফাইল, ঠিক আছে? এটা প্রয়োজন হলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি দেখাবো সম্পূর্ণ কি আছে না আছে, ঠিক আছে? নাম্বার হলো zero one eight three seven one four nine four five seven, এই নাম্বারে মেসেজ করবেন এই পিডিএফটা প্রয়োজন হলে। এটা কলকাতার একটা পিডিএফ, ঠিক আছে? সম্পূর্ণ কলকাতার, এবং কি এটা লেখক যিনি, লেখক হলো মুন্সি জানাব আলী মরহুম সাহেব, ঠিক আছে? বিস্তারিত সব দেওয়া আছে, আর অনেক কিছু আছে, তবে এটাতে কি আছে না আছে এই বিষয়ে সম্পূর্ণ একটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনারা আমার চ্যানেলে ওই ভিডিওটা দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন এই কিতাবে কি আছে না আছে, ঠিক আছে? এটা সম্পূর্ণ একটা ইসলামিক লাইনের বইয়ের পিডিএফ, তাও বহু প্রাচীন পুরাতন কিতাবের পিডিএফ ফাইল, ঠিক আছে? আর টোটাল কত পৃষ্ঠা আছে আমি সেটা দেখানোর চেষ্টা করতেছি, এবং এই কিতাবে কি আছে না আছে আরও ভালো করে বিস্তারিত জানতে চাইলে আর সুফিয়ান বুকশপ ইউটিউব চ্যানেলে আপনারা ভিজিট করুন। সুফিয়ান ইউটিউবে গিয়ে সুফিয়ান বুকশপ লিখে সার্চ দেন, ওই চ্যানেলে একদম সম্পূর্ণ ভিডিওটা দেওয়া আছে, প্লে লিস্টও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, দেখলে ক্লিয়ার বুঝতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, কথা এতটুকুই। দেখেন এখানে সূচিপত্র দেওয়া আছে, কী কী কাজ আছে না আছে, আমি একটু জুম করে দিই তাহলে আরও ক্লিয়ার বুঝতে পারেন। অনেক লোকের সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন, ঠিক আছে? তাদের উদ্দেশ্যে সূচিপত্র দেখাচ্ছি, ভিডিওটা আপনারা থামিয়ে থামিয়ে সূচিপত্রগুলো দেখে নেবেন, বিভিন্ন ধরনের কাজ আছে। তো যাই হোক, এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, যাদের পিডিএফটা প্রয়োজন হবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।